দর্শক, এই গরুটা কোরবানির জন্যই কিন্তু দামাদামি হচ্ছে এখানে, কোরবানির জন্যই দামাদামি হচ্ছে। দাম বলছে কিছু?
দাম কয় তিন লাখ, তিন লাখ বিশ, তিনশো ভাঙ্গে, ঠিক নাই দামে।
আপনি কত বলে দিছেন?
তিনশো আশি কর দিছি।
তিনশো আশি বলে দিছে, তিনশো আশি বলছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে সুন্দর না সবচেয়ে বড় গরু?
বড় গরু এবং সুন্দর গরু আশুলিয়া হাটের মধ্যে, আশুলিয়া হাটের মধ্যে।
আরে না সূর্য না।
কাকা মনে হয় নিতে চাচ্ছে আর কি, কাকা নিতে চাচ্ছে।
আস্তে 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 আমি দৌড় লই, আমি দৌড় লই। দাও। ওইটা না বলে
আশুলিয়া হাটের সবচেয়ে বড় গরু দর্শক, আমাদের এই কাকা নিতে চাচ্ছে। দেখা যাক দামাদামি হয় কিনা, নিতে পারে কিনা লাস্ট পর্যায়ে।
হয়েছে দাম, হয়েছে দাম, দাম করছি।
দাম হয়েছে,
আবার ট্রেনে অপেক্ষায় আছি, মানে পোড়া পানি একটু দেখাম।
ছেলেটা আসবে না?
হ্যাঁ চলে আসবে।
দর্শক, খুবই সুন্দর একটি গরু। বড় ভাই, কাকা কত বলছে একটু বলা যায়?
আরে
জি কাকা কত বলছে একটু বলা যায়?
কোন কাকা?
এই কাকা
কাকা বলছে তিনশো বাইঙ্গে।
তিনশো বাইঙ্গা। আচ্ছা, তিনশো বাইঙ্গা কাকা বলছে, তিন লাখ বাইঙ্গা বলছে আর কি। দুই লাখ আশি নব্বই হয়তো কাকা বলছে, হয়তো তিন লাখের কাছাকাছি হলে গরুটা বিক্রি হয়ে যাবে আশুলিয়া গরুর হাট থেকে দর্শক।